বন্ধুরা, মাম্মামদের বাড়িতে পৌঁছে গেছি। মাম্মামকে দুদিন হলো এখানে চলে এসছে। দেখি মাম্মাম কেমন আছে। তো মাম্মাম মনে হয় খেলা করছে এখানে। মাম্মাম কি করছো? হ্যাঁ, এখানে ভালো আছো? এখানে তো তুমি খুব ভালো আছো মনে হচ্ছে। আমি তোমাকে দেখা করতে এলাম। তুমি দুদিন এখানে রয়েছো, আমাদের বাড়িতে যাবে না? যাবে? এখানে ভালো ভালো আছো? এখানে ভালো নেই না? আচ্ছা আচ্ছা, আমাদের বাড়ি ভালো? হুম
তোমরা মাংস করতে আমাকে দেবে?
হুম, দেবো তো। সকাল থেকে খেয়েছো? সকাল থেকে খেয়েছো?
না,
কিচ্ছু খাওনি? আরে কি কষ্ট দেখো, এখানে তুমি এখানে রয়েছো, এখানে তুমি কেঁদে কেঁদে আমাদের বাড়ি থেকে চলে এলে। এখানে দেখো তুমি খেতেই পাও না, এখানে তুমি রয়ে গেলে। এখানে
কেউ খেতে দেয় না, সবাই মিস্ত্রি চলে গেছে।
কেউ খেতে দেয় না। সবাই কোথায় গেছে?
মিস্ত্রি মিস্ত্রিতে সবাই চলে গেছে।
তাই সবাই কাজে সব চলে গেছে। হুম,
আর ছোট দাদা একা একা বাড়িতে আছে।
তাই ও সবাই কাজে চলে গেছে, তাহলে তুমি একা একাই রয়েছো এখন? হুম, তুমি কোথায় কোথায় ঘুরতে গেছিলে এদিকে?
সবাই
হ্যাঁ,
কোথাও জানি আমি আমার বাড়িতেই।
ও এখানেই ছিলে? আচ্ছা আচ্ছা। তুমি দুদিন এখানে ছিলে, কি কি খেলে?
আলু ভাতে
আলি ভাতে? আর কিচ্ছু না? ওরে সর্বনাশ।
কি মাছি আর কি কুকুর
তাই এখানে ভালো না? না, ওরে বাবা, তাহলে তুমি এখানে চলে এলে কেন আমাদের বাড়ি থেকে?
আর কি মতে মাছি।
তাহলে তুমি এখানেই তো ভালো ছিলে। এই ও আমাদের বাড়িতে তো ভালো ছিলে, তুমি এখানে এলে কেন? নাকি ঘুরতে এলে কদিনের জন্য?
কোনো জন্য আবার আসবো।
ও কদিনের জন্য এলে আবার চলে যাবে, তাই তো? তোমাদের ঘর কমপ্লিট হয়ে গেছে? ঘর কমপ্লিট হয়েছে? এখনো হয়নি?
এখানে প্যান্ডেল হবে,
ও কিসের প্যান্ডেল?
তো বিয়ে বাড়ি হবে, বিয়ে বাড়ি
কার বিয়ে?
শুধু এমনি বিয়ে বাড়ি হবে,
এমনি বিয়ে বাড়ি?
লোকজন আসবে একটু ঘুরতে, তাই বিয়ে বাড়ি করবো আমি আর ছোট দাদা, আমি আর ছোট আর ছোট দাদাকেও নেব।
ও আচ্ছা আচ্ছা। ও ও আচ্ছা আচ্ছা।
সবাই লোকজন আসবে।
দুদিন ধরে কি খেয়েছো?
কিচ্ছু খাইনি।
কিচ্ছু খাওনি? দেখো দেখি কি কষ্ট মেয়েটার, আহারে।
সরো, এখন টিভি চালাবো।
তুমি একা একা খেলছো কেন? কেউ নেই বাড়িতে লোকজন। তোমার বাড়ির লোক কখন আসবে তাহলে?
আসবে না বলেছি।
আসবে না? তাহলে তুমি খাবে কি?
কেন মাংস ওই যে
আর কি খাবে?
আর ভোগ আর ভোগ
হ্যাঁ, ও
ভাতের সঙ্গে ভোগ।
তাই? তোমাদের এখানে ভালো লাগে?
না, তোমাদের বাড়ি ভালো ছিলাম আমি।
ভালো লাগে না? না তাই? বেশ, এই তুমি তো ভালোই বোঝো দেখছি। তাহলে তুমি আমাদের বাড়ি থেকে তুমি এখানে এলে কেন? আমাদের বাড়িতে তো তুমি ভালো ছিলে, আমাদের বাড়িতে কত সুন্দর খাবার, তারপরে মেলা দেখতে নিয়ে গেলাম তোমাকে, তা তুমি এখানে এলে কেন?
জানা কথা
ও কদিনের জন্য এখানে ঘুরতে এলে?
কথা বললি সেটাতে উঠে যায় পেছন থেকে।
ও, তোমার মা কই?
বা কাজে
কাজে গেছে? ও
না, মাঠে ঘাটে।
মাঠে গেছে কাজে? ও, তারপর কাজ থেকে আসবে, তারপরে তোমাকে চান করানো, তারপরে তোমাকে খাওয়ানো।
হ্যাঁ
এর মধ্যে তোমার কোনো খাওয়া নেই, বসে রয়েছে এখানে। হ্যাঁ
দেখো, এটা উনুন উনুন, খুলে খুলে উনুন বানালাম।
উনুন। ও
কত বড় উনুন হবে
হ্যাঁ,
দেখো।
তুমি কি জঙ্গলে জঙ্গলে ঘুরছো না জলে জলে ঘুরছো?
জলে ঘুরছি না,
ঘুরছো না তো?
আমি বাড়িতেই ছিলাম ভালো।
ও, বাড়িতেই ছিলে? জঙ্গলে যাও না তো? তোমাকে কিন্তু তাহলে কিন্তু তাহলে কিন্তু প্রচণ্ড মশা কামড়াবে।
না না,
বড় বড় মশা আছে, কেন কেনলো আছে জঙ্গলে, একা একা যাবে না।
কই যাবই না খবরটা।
হ্যাঁ, আয়না আছে,
হ্যাঁ,
আয়না আছে, ময়দামুখও আছে, তোমাকে ধরে ফেলবে, খবরদার যাবে না একা একা।
ওটা কি আছে?
হ্যাঁ, ও ও বাচ্চাদের ধরে,
ও ও ওর হাতে ওর হাতে কি আছে?
ওর আছে অনেক কিছু আছে, অনেক কিছু অস্ত্র আছে, দড়ি আছে, ধরে ফেলে ঘপ করে। হুম, খবরদার জঙ্গলের দিকে যাবে না একা একা।
ওই তো।
তুমি তুমি এখানে কদিন থাকবে? আরো কদিন থাকবে?
আমি এখন তোমার সঙ্গে কথা বলবো। আমি এখন টিভি দেখছি, একটু খাবার দিয়ে দাও।
তোমার খুব খিদে লেগে গেছে? এই দেখো কি কষ্ট, এই বাড়িতে চলে এলে তুমি, এখানে এলে কেন? কান ছি ছি ছি, কি কষ্ট।
গাড়ির জন্য ভিডিওটা হলোই না।
তাই?
আমি দেখতে চাপ।
এটা কার টোটো? এটা কার টোটো?
হ্যাঁ
টোটো তো উঠবে?
হ্যাঁ,
এটা কার টোটো?
এটা আমার ছোট্ট।
ছোট্ট কাকার টোটো?
বসো।
আমি এখানে বসি।
মাম্মামের বাড়ি কমপ্লিট হওয়ার মধ্যে। মামাম, মামাম, তুমি তাহলে এখন কখন স্নান করবে? হ্যাঁ,
এখন একটু নেই।
এক্ষুনি?
এই যে এই যে ওই কোলে আসছি তো চান করার সময়, এই তো কোলে আসছি।
ও, তুমি এখানে একা একা রয়েছো, আমাদের বাড়িতে তো ভালো ছিলে, তুমি এখানে চলে এসছো, একা একা রয়েছো, কিছু খেতে পারছো না কিছু না। আমাদের বাড়িতে তো টাইমে টাইমে তোমাকে খাবার দেওয়া হয়, তো তুমি এখানে এলে কেন?
তুমি মম তুমি তুমি ময়দানে এসো, আমাকে মা মোমো খাবার ছিল।
হ্যাঁ তাই? হুম,
B C D F I.
তোমার কাছে তো অনেকে নিতে চায়, তুমি যাবে তাদের কাছে?
হ্যাঁ যাবো।
যাবে?
হ্যাঁ না
আচ্ছা, তাহলে যাবে না? তাহলে তুমি কাদের কাছে যাবে?
বাড়িতে যাবো।
বাড়িতে? এটা তো তোমাদের বাড়ি।
এটা ছোট্ট কাকা যাবো।
তাই? হুম।
আমাদের বাড়ি হয়
মামাম, মামাম, তাহলে তুমি আর দুদিন থাকো এখানে।
না কেন?
হ্যাঁ, দুদিন থেকে তারপর আমি তোমাকে নিয়ে যাবো। দু তিন দিন মতন থাকবে, ঠিক আছে? কালকে আসবো খুনি, কালকে আসবো, কালকে কালকে খাবার নিয়ে আসবো, ঠিক আছে?
একটু আসো, একটু বসো। অনেকগুলো জেলি আনবে,
অনেকগুলো? কতগুলো?
এক গাদা।
তাই? এক গাদা জেলে নিয়ে আসবো। আর আর কি নিয়ে আসবো?
আর ললি, ললি,
আর ললি কি?
ললিপপ পপ।
ও, আর কি নিয়ে আসবো? কালকে আসবো খুনি। কালকে তুমি বাড়িতে থাকবে তো? বাড়িতে থাকবে না?
বাজার যাবো তো।
ও, কালকে বাজার যাবে?
হুম।
কি কিনতে যাবে বাজারে?
আলাদা।
আনারস? হুম, হুম, আনারস কিনবে। আর কি কিনবে? আর কি কিনবে বলো? আনারস আর কি কিনবে?
দাঁড়া, এবার আমি তুমি ওখানে জল দেখতে যাবো।
ঠিক আছে, তাহলে তুমি থাকো।
না কেন?
হ্যাঁ,
তুমি একটু বসো।
আমি একটু বসবো?
হুম বসো,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি বসছি তাহলে তোমাদের বাড়িতে। তুমি তো কিছুই খেতে দিলে না। হুম,
আমি রান্নাঘরে যাচ্ছি, তুমি এখানটায় বসো, আমি রান্নাঘরে যাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা,
আমার পেছনে বসো। দিয়া
টাটা মামাম, টাটা, চললাম, টাটা টাটা টাটা, চললাম চললাম চললাম, তুমি থাকো তোমাদের বাড়িতে, আমি চললাম, টাং টাং।
না কেন?